আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। জীবনের এক অমূল্য সম্পদের নাম সুস্থতা। টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, কিন্তু আপনি আমি অসুস্থ, জীবনের কোনো দাম। টাকা পয়সা বাড়ি গাড়ি তেমন নাই, কিন্তু আপনি আমি সুস্থ, এর থেকে সুখী আর কিছু। আল্লাহ আমাদের এই সুস্থতাকে দা এমান কবুল করেন। অসুস্থ এখনো যারা আছেন বিছানায়, হসপিটালে, আল্লাহ সবাইকে সুস্থতার নিয়ামত দান করেন। হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, বরকতীয় মজলিস, বেহেশতের বাগানে আল্লাহ পাক আমাদেরকে এই বেহেশতের বাগানে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। মুহাব্বতে আরেকবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই মোহাব্বতে আবার আওয়াজ করে পড়ি সাল্লাল্লাহু। নবীজির উপরে দরুদ পড়লে লাভ না ক্ষতি? কেমন লাভ? যে আখেরাতের লাভ তো আছেই, দুনিয়াতেও অনেক লাভ। একবার পড়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাথে সাথে তিনটা পুরস্কার আল্লাহ দান করেছেন। আরো আস্তে করে বলেন। প্রথম পুরস্কার 10টা গুনাহ মাফ হয়ে গেছে। দ্বিতীয় পুরস্কার 10টা নেক আমল নামায় যোগ হয়েছে। তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে আপনার আমার মর্যাদা 10 গুণ বেড়ে গেছে। কয়বার পড়ার বিনিময়ে এই তিনটা পুরস্কার পেলাম? একবার। যদি 100 বার পড়েন, 200 বার পড়েন, 300 বার পড়েন, উলামায়ে কেরাম লিখেছেন কমপক্ষে প্রতিদিন মুমিন 300 বার রসুলের উপরে দরুদ পেশ করবে। কতবার? সপ্তাহে একদিন না প্রতিদিন? তবে দুই শর্ত মেনে দরুদ পড়তে হবে। কতটা শর্ত? প্রথম শর্ত হলো নির্জনে নিরিবিলে মোহাব্বতের সাথে পড়তে হবে। আপনি পান খাবেন, চা পান করবেন, বিড়ি টানবেন, আর তসবি একটা নিয়ে দরুদ পড়বেন, এই দরুদে বরকত আসবে না। খুব নির্জনে বসে মোহাব্বতের সাথে। দ্বিতীয় শর্ত হলো দরুদ পড়বেন পবিত্র অবস্থায়, নাপাক অবস্থায় না। নির্জন সময় কখন? আমার ধারণা মতে ফজরের নামাজের পরে না হয় ঘুমের আগে সুন্দর করে ওযু বানায়, যায় নামাজ বিছাইয়া, এরপরে নির্জনে বসে একটা তসবিহ হাতে নিয়ে, কি হাতে নিবেন বলেন? তসবি চিনেন তো? তসবি হাতে নিয়ে আমল করা সুন্নতে সাহাবা। তসবি হাতে নিয়ে আমল করা বলেন কি? সবাই বলতে হবে, তসবি হাতে নিয়ে আমল করা ডিজিটাল তসবি না, পাথরের তসবি। কিসের তসবি বলেন? কিসের তসবি? তসবি দাম কত? একটা তসবির দাম কত? 20-30 টাকা, আরো দামি আছে। একটা তসবি আজকে থেকে নিয়ত করেন, কিনে ফেলবেন। নিয়ত করা যায়? সাথে সাথে নিয়ত করেন আপনার মাকে একটা তসবি কিনে দিবেন, পারবেন? আপনার স্ত্রীকে তসবি দিবেন, যার বোন আছে বোনকে তসবি কিনে দিবেন। তসবি হাতে নিয়ে আমল করা, কি বললাম? সবাই বলেন কি? সুন্নতে সাহাবা। যারা এটা মানে না ওরা ভণ্ড। সাহাবাদেরকে যারা মানে না তারা কি? ভণ্ড। শুধু ভণ্ড না, এরা 72 দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। আল্লাহ হেদায়াত দান করেন। এরপরে 300 বার দরুদ, সময় বেশি থাকলে নামাজের যে দরুদ পড়ি আমরা, দরুদ ইব্রাহিমি, সেটা পড়বেন। আর যদি সময় কম থাকে তো এই সংক্ষিপ্তটা পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। একটা শব্দ বাড়াবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। নবীজি বলছেন, তোমরা আমার জন্য যখন দোয়া করো, আমার আহলে বাইত আহালদের জন্য দোয়া করো। এই শব্দটা বাড়ায় পড়ব। কতবার? 300 বার দরুদ পরে অজু সহকারে কেবলার দিকে চেহারাটা ঘুরায় ঘুমাবেন। এই আমলটা দায়মি ভাবে লাগাতার চালু রাখবেন, ইনশাআল্লাহ ঘুমের মধ্যে রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। আল্লাহ কবুল করেন। আল্লাহ আমাদেরকে বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন।